সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ইয়ানমার হারভেস্টারের সেলফ নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা শুনবেন বা দেখবেন। অনেকেই সেলফ নিয়ে অনেক হয়রানির শিকার হন। এটা একদম একটা ইজি জিনিস, অনেকেই এটা মানে কীরকমভাবে নেন এটা আসলে ঠিক না। আপনারা দেখতেছেন এই যে কার্বনটা, আপনার ভিডিওর শেষের দিকে কার্বনের যে আকার ইঙ্গিত সবগুলোই বুঝতে পারবেন। আপনার এই যে সেলফগুলো অনেক সময় জাম হয়ে যায়, কারণ গাড়ি অনেক সময় বসা থাকে, আবার অনেক সময় কার্বন ক্ষয় যায়। তো তখন দেখা গেছে আপনার সেলফের কাজ করার দরকার হয়। এই সেলফটা আপনার ইচ্ছা করলে নিজেরাই খুলতে পারবেন, মাত্র দুইটা নাট আছে। আপনারা ইচ্ছা করলে নিজেরা খুলে নিজেরাই ওয়ারিং মিস্ত্রি বা যারা ভালো টেকনিশিয়ান তাদের কাছে নিয়ে কাজ কাম করাতে পারবেন। এখানে কঠিন কিছু নাই। আর আপনার অনেক সময় সেলফের থেকে অনেক সময় আপনার মিটার বোর্ডে অনেক অ্যালার্ম দেখা দেয়, তো অ্যালার্মগুলো দিলে আপনারা অবশ্যই সেলফের কাজগুলো ভালোভাবে করাবেন। আপনার সেলফের যে কার্বন, এই কার্বনটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, আপনারা অনেকেই খুঁজে পান না। আপনারা যদি খুঁজে পেতে সমস্যা হয় বা নাই পান তো অবশ্যই আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের যেখানে পাওয়া যায় বা কি কই গেলে পাবেন অবশ্যই আমরা জানানোর চেষ্টা করব। আর সকলে এই ভালো মিস্ত্রি দিয়ে সেলফের কাজ করানোর চেষ্টা করবেন। অনেক সময় অনেক মিস্ত্রি কাজ করায় কিন্তু অবশ্যই সেলফ ডাইরেক্ট হয়ে থাকে। আপনারা আমাদের ভিডিওতে কীরকম ভিডিও চান আপনারা জানাবেন। আর আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের অনেকটা আইডিয়া হবে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।